নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো স্কুল ছুটি নিয়ে। তো আজ আগের ভিডিওতে আমি বলেছি যে স্কুল ছুটি নিয়ে, তো সেই ব্যাপারে স্কুল ছুটি নিয়ে একটি ভুল কথা বলেছিলাম, ভুল করে বলা হয়ে গেছে। তো সেটা পরে যখন ভিডিওটি রিভিউ করি দেখতে পেলাম। তো সেটা গরমের ছুটি কিন্তু বর্তমানে এগিয়ে নিয়ে এসছে এবং এপ্রিল মাসের 30 তারিখ থেকে ছুটি থাকবে। এবং আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে সেটা মে মাসের লাস্টের মানে সেকেন্ড সপ্তাহের দিকে ছুটিটা প্রত্যেক বছর পড়ে বা ছুটি দেওয়া হয়। সেটা তীব্র গরমের কারণে স্টুডেন্টদের মানে ছাত্রছাত্রীদের খুবই গরমের জন্য প্রবলেম হয় বা শিক্ষকদের খুবই প্রবলেম হয়, তার কারণে কিন্তু ছুটি এগিয়ে নিয়ে এসে 30 তারিখে মানে এপ্রিল মাসের 30 তারিখে ছুটিটা দেওয়া হবে। 30 তারিখ থেকে কতদিন দেওয়া হবে বা কী ব্যাপার সেই রকম কিছু বলেননি। তো গরম যদি কমে যায় তো সেটা সীমিত সময়ের জন্য ছুটি থাকবে, বা যদি বেশি থাকে সেটা হয়তো কিছুদিন বেশি দিন হয়তো ছুটি বাড়িয়ে দিতে পারে। তো গরমের ছুটি 30 তারিখ থেকে পড়বে এবং মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছে এবং সেটা মুখ্যমন্ত্রী জানানোর আগে উনি ওনাদের ডিপার্টমেন্ট যে শিক্ষা দপ্তর রয়েছে বা সেইখান থেকে কিন্তু উনি খোঁজ খবর নিয়ে বা ওনার কাছে রিপোর্ট এসছে, উনি কিন্তু জানিয়েছে যে এপ্রিলের 30 তারিখ থেকে প্রাইমারি এবং হাই স্কুলগুলো ছুটি থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।